শুকরিয়া মহান স্রষ্টা আল্লাহর, যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সুস্থ রেখে পবিত্র রজব মাসের কিছু গুরুত্বপূর্ণ আলোচনা মেরাজ প্রসঙ্গে শুনবার এবং বলবার তৌফিক দান করেছেন। আজ ইংরেজি জানুয়ারি মাস 2025 সাল, সামনে আমাদের আগত শবে মেরাজ কয়েকদিন পরেই, তারপরেই লাইলাতুল বরাত, তারপরেই লাইলাতুল কদর এবং রমজান মুবারক মাস। তো রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন দাওয়াত করেছিলেন এবং দাওয়াত শুধু নয়, খাস দাওয়াত করে আল্লাহ রসুলের কাছে দুইজন ফেরেশতাকেও পাঠিয়েছিলেন। আর সেদিনে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিনাটা পরিষ্কার করবার জন্যে কল্পটাকে নিয়ে সোনার খাঞ্চায় রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জমজমের পানি দিয়ে তার কলিজা দিল পরিষ্কার পরিষ্কার করে আবার তাকে ঠিক যেমনকার তেমন তৈরি করার পর রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বোরাকে সাওয়ার করিয়ে আল্লাহ রাব্বুল আলামিন মসজিদে হারাম থেকে মসজিদে আকসায় নিয়ে গেলেন এবং সেখানে তার চতুর্দিকে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ওবারাকনাহু হাওলাহু, সেই মসজিদে বাইতুল মুকাদ্দাসের চতুর্দিকে আল্লাহ তাআলা বরকতময় করে পাঠিয়েছেন। সেখানে গেলেন, ইমামুল আম্বিয়া হয়ে সমস্ত নবীদের নামাজের ইমামতি করলেন। সেখান থেকে বুরাকে সওয়ার হয়ে বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ দরবারে গেলেন। শিক্ষণীয় বিষয় হলো এটা, প্রথম আসমানে যাওয়ার পরে জিবরাইল আলাইহিস সালাম বললেন যে দরজাটা খুলে দাও। প্রশ্ন এখানে এটা যে শেষ নবী, আখিরি নবী, সর্বশ্রেষ্ঠ নবী আল্লাহর দরবারে যাবেন, আল্লাহ দাওয়াত করেছেন, তারপরেও আবার অনুমতি চাইতে হচ্ছে। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সঙ্গে আছেন, তো দরজার যিনি গেটম্যান সেই ফেরেশতা যিনি প্রথম দরজায় আছেন তিনি বললেন যে কে আপনি, মান আনতা? তো বললেন আনা জিবরাইল। তো রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সঙ্গে আছেন বলেই ফেরেশতা জিজ্ঞেস করছেন উনি কে? তাহলে উনি হচ্ছেন ইমামুল আম্বিয়া সৈয়দুল মুরসালিন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
তাহলে আল্লাহর দাওয়াতে যাবেন, আসুন। প্রথম দরজা খুলবার পরে সৈয়দনা বাব আদম আলাইহিস সালামের সঙ্গে সাক্ষাৎ। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। সৈয়দনা বাব আদম আলাইহিস সালাম জিজ্ঞাসা করলেন জিবরাইলকে যে কে? তাহলে আপনারই সন্তান, আপনারই আওলাদ, আখরি নবী, সর্বশ্রেষ্ঠ নবী, যাকে তৈরি না করলে কুল কায়নাত তৈরি না হয়, সেই নবী মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাহ সাল্লাম আল্লাহর সাক্ষাতে যাচ্ছেন। নবী করিম সাল্লাহ সাল্লাম দেখলেন যে আদম আলাইহিস সালামের ডান দিকে অগণিত মানুষ, বাম দিকে অগণিত মানুষ। বিশ্ব নবী জিজ্ঞাসা করলেন যে বাপ সৈয়দনা আদম আলাইহিস সালাম, আপনার ডাইনে কারা আর বাম দিকে এরা কারা? সেদিনে জিব্রাইল আলাইহিস সালাম বলেছিলেন যে ইয়া রসুল আল্লাহ, ইয়া হাবিব আল্লাহ, ডাইনে যে সমস্ত মানুষগুলো দেখছেন এরা সব জান্নাতি, বাম দিকে যাদের দেখছেন এরা সব জাহান্নামী। যাই বা হোক, কথোপকথনের পর বিশ্বনবী পরের ধাপে আগাচ্ছেন। তার আগে নবী করিম সাল্লাল্লাহু সাল্লামের এই জিজ্ঞাসা করা, অনুমতি নেওয়ার এর কারণটা আমি আগেই বলেছি যে এটা শিক্ষা সফর। সুবহান আল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মসজিদিল হারাম ইলাল মসজিদিল আকসা। শিক্ষা সফর। রসুলুল্লাহ পৃথিবীর মানুষকে শেখাতে চাইলেন, জানাতে চাইলেন, বোঝাতে চাইলেন যে আমি যত বড় মাপের মানুষ হই না কেন, যিনি যে দায়িত্বে যে চেয়ারে বসে আছেন তার গুরুত্বটা দিতে হবে আমাকে। একজন প্রধান সাহেবের বয়স 30, 80 বছরের লোক অফিসে ঢুকলেও প্রধান সাহেবের পারমিশনে ঢুকতে হবে। পৃথিবীর মানুষকে এই শিক্ষা দিলেন। স্কুলের হেডমাস্টার মশাই, বা বয়স তার 35, একটা 50-60 বছরের লোক, তাকে পারমিশন নিয়ে স্যার আমি আসতে পারি। একজন ডিএম, একজন এসডিও, একজন বিডিও, একজন ইমাম, সব স্তরের যে যে জায়গায় আছেন তার কাছ থেকে আমি যত বড় মাপের মানুষ হই না কেন তার চেয়ারের মূল্যায়ন করে তার কাছ থেকে অনুমতি নিয়েই যেতে হবে। এটাই রসুলুল্লাহ পৃথিবীর মানুষকে জানালেন। এই শিক্ষা দিয়ে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর দরবারে গেলেন। আর যাওয়ার পরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, রসুল করিম সাল্লাম যখন সপ্তম আসমান থেকে আল্লাহর আরশ মহল্লা যখন রফ রফে করে যাচ্ছেন, হুজুর ভয়ে আতঙ্কিত, শুনশান আওয়াজ দেখে কোনো আওয়াজ নেই এক আসমান থেকে আর আসমান। তখন রসুল করিম সাল্লাহ সাল্লামের সঙ্গ ছেড়ে দিয়েছেন জিবরাইল আলাইহিস সালাম। হুজুর একা একই যাচ্ছেন, আগাচ্ছেন, শাঁ শাঁ করে শোঁ শোঁ করে শব্দ হচ্ছে। হুজুর যেন একটা আতঙ্কিত আতঙ্কিত ভাবে হযরত সিদ্দিক আকবর আবু বকরের কথাটা স্মরণ করলেন। কেননা যেহেতু সবাই পৃথিবীর মানুষ যখন বিপদে বা একটা নির্জনে ভয়ে চলবার ভাবনা ভাবে, তখন তার প্রিয় সঙ্গীকে সাথে পেতে চায়। তাই সেদিনে হুজুর এরকম করেই ভাবছিলেন। এমন সময় রসুল করিম সাল্লাল্লাহু সাল্লামের হযরত সিদ্দিক আকবরের গলার কণ্ঠে আওয়াজ আসছে, ইয়া রসুল আল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আগে আসুন, আমি আবু বকর এখানে দাঁড়িয়ে আছি। হুজুর সেই আওয়াজে সাহসে যাচ্ছে না, শুধু জিজ্ঞাসা করছেন, বাবা আবু বকর তুমি এত দূরে কেন, কাছে এসো। হযরত আবু বকরের শুধু আওয়াজটাই আসছে, ইয়া রাসূলুল্লাহ আপনি আগে আসুন, আমি সামনে আছি, অথচ কাছাকাছি হচ্ছেন না। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরশে মহল্লার কাছাকাছি যখন গেলেন, আর যাওয়ার পরে হযরত আবু বকর সিদ্দিককে দাঁড়িয়ে থাকতে দেখে হুজুর অবাক হয়ে গেলেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিব আল্লাহ, সালামু আলাইকা ইয়া হাবিব আল্লাহ। হুজুর বলছেন, বাবা আবু বকর তুমি এখানে দাঁড়িয়ে আমার কাছে যাওনি কেন? আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আয় আমার হাবিব, এ তোমার দুনিয়ার আবু বকর নয়, তুমি আবু বকরকে এত প্রিয় ভেবে নিলে, এত কাছে করে নিলে, তাই তোমার আবু বকরের মতো আমি এক আবু বকর নামক ফেরেশতা তৈরি করে তোমার ইস্তেকবালের জন্য আমি এখানে দাঁড় করিয়ে রেখেছি। যে তোমাকে আমি ডাকবো, যেদিন তুমি আসবে তোমার সেই আবু বকরের কণ্ঠস্বর, আবু বকরের আকৃতিতে আমি এখানে তোমার সম্মানার্থে দাঁড় করিয়ে রেখেছি। এটা আমি আল্লাহর আবু বকর। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহকে সালাম দিলেন, আসসালাম আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাতু। আল্লাহর দরবারে আল্লাহর সামনাসামনি বসে আল্লাহর সালাম দিয়ে বলছেন, আল্লাহ রাব্বুল আলামিন খুশি হয়ে বলেছিলেন, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেদিনে বলেছিলেন, রব্বুল আলামিন আল্লাহ, আপনি আমাকে সালাম প্রেরণ করলেন, আমার গুনাহগার উম্মত উম্মতানিদের কথাটা আমার বারবার মনে পড়ছে। তখন আল্লাহ রব্বুল আলামিন বললেন, ওয়ালা ইবাদিল্লাহি সালেহিন। মহতারাম, আল্লাহ তার নেক বান্দাদের, রসুলের নেক উম্মতদের, সালেহ উম্মতদের সালাম দিলেন, আল্লাহ রসুলকে সালাম দিলেন। তারপরে 50 ওয়াক্ত নামাজ থেকে 5 ওয়াক্তে আসার এ লম্বা কাহিনী আমাদের শোনা। আমি সংক্ষেপ কথায় সেই জায়গায় না গিয়ে শুধু এতটুকুনি বলবো, মহান স্রষ্টা আল্লাহ সেদিনে স্বহস্তে আমাদের নাজাতের জন্যে আল্লাহর সঙ্গে আমাদের সর্বক্ষণের সাক্ষাতের কথাবার্তা হওয়ার আশায় আল্লাহ আমাদের জন্যে রসুলের কাছে 5 ওয়াক্ত নামাজ দিলেন। আর সলাতু মেরাজুল মুমিনিন, বিশ্ব নবী বললেন, আমি যেমন সশরীরে মহান স্রষ্টা আল্লাহর কাছে গেছি, আল্লাহর সঙ্গে মেয়ারাজ তথা সাক্ষাৎ করেছি, দেখাশোনা করেছি, কথা হয়েছে, ঠিক তেমন আমার উম্মতেরা 5বার মসজিদে আসবে, নামাজের পাটিতে যাবে, আর তারা যখন আল্লাহর সামনে দাঁড়াবে সেই নামাজের ভিতরে আল্লাহর সঙ্গে কথোপকথন আমার উম্মত উম্মতানিরা করবে। তাই রসুল বলেছেন, as-সালাতু মেরাজুল মুমিনিন।
নামাজ শ্রেষ্ঠ ইবাদত, সেই ইবাদতের মাধ্যমেই আমার উম্মত উম্মতানিদের মেরাজ হবে আল্লাহর সঙ্গে, সাক্ষাৎ হবে আল্লাহর সঙ্গে, কথোপকথন হবে আল্লাহর সঙ্গে, গোনা মাফি করার একটা জায়গা সেটাই হলো নামাজের মুসাল্লা। মহতারাম, সেই পবিত্র নামাজ মহান স্রষ্টা আল্লাহ এই মেরাজের রাতে দিয়েছিলেন। আজকে আমি 1/2025 সালে ইংরেজিতে জানুয়ারির 2025 সালে আপনার কাছে আমি এই কথাটা তুলে ধরলাম। আল্লাহ যদি হায়াতে রাখে আবার কোনোদিন হয়তো এ প্রসঙ্গে বলতে পারবো, নইলে হয়তো এটাই আমার জীবনের শেষ কথা হতে পারে। তাই প্রত্যেকটা ইমানদার মোমেন মুসলমানের কাছে আমি এই বার্তা দিতে চাই যে এটা হচ্ছে বীজ বপন করার মাস, আর এই মাসে মেরাজের রাতে মহান স্রষ্টা আল্লাহ আমাদের জন্য সর্বশ্রেষ্ঠ ইবাদত আসসালাতু মেরাজুল মুমিনিন, আসসালাতু মিফতাহুল জান্নাহ, আসসালাতু ইমাদুদ্দিন। রসুলুল্লাহ বলেছেন নামাজ হলো দ্বীনের খুঁটি, নামাজ হলো আল্লাহর সঙ্গে মেরাজ, নামাজ হলো বেহেশতের চাবিকাঠি। তাই সর্বশ্রেষ্ঠ ইবাদতকে আঁকড়ে ধরে আল্লাহ পবিত্র Quran এ বলেছেন ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নামাজ একমাত্র মানুষকে অন্যায় কাজ থেকে, খারাপি থেকে বিরত রাখে। তাই মহান স্রষ্টার পবিত্র মেরাজের রাতের আমাদের দেওয়া এই অনুদানকে, আমাদের দেওয়া এই তোহফাকে আল্লাহর দরবারে লাখ কোটি শুকরিয়া আদায় করে প্রত্যেকটা ইমানদারের কাছে মেরাজের রাতে রসুলুল্লাহ যে নামাজ আনলেন সেই নামাজ কায়েম করবার আবেদন রেখে আমি আমার বক্তব্য সমাপ্ত করছি। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ।